যে ডি গেট এবং এ গেট রয়েছে সেই গেট ভেঙে প্রায় দুইশো থেকে তিনশো প্রথমেই প্রবেশ করেন এই মেট্রো স্টেশনে। পরবর্তীতে তাদের সামনে যে যা পেয়েছেন সেগুলোই ভাঙচুর করেছেন।
কোনো কিছুই এখানে নাই যেখানে আঘাত করা হয় নাই, কোনো কিছু এখানে নাই যেটাকে নষ্ট করে ফেলা হয় নাই। এবং এখানে অনেক কিছু আছে, খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেগুলি নিয়ে চলে গিয়েছে। এবং যেই জিনিসগুলোকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে তার অধিকাংশই অধিকাংশই প্রায় সবই বলতে পারেন, দু একটা এদিক সেদিক হতে পারে, যে তার কোনোটাই রিপেয়ারেবল না।
ফায়ার অ্যালার্ম অর্থাৎ ফায়ার যে বক্সগুলো রয়েছে এই মেট্রো স্টেশনের, সেই বক্সে চাইনিজ কুড়াল রয়েছে। তারা সেই বক্স ভেঙেছেন। বক্স ভাঙার পরে চাইনিজ কুড়ালটি বের করেছেন। চাইনিজ কুড়াল দিয়ে তারা এখানে যতগুলো কক্ষ রয়েছে সেই কক্ষতে গ্লাসের যে জানালা বা দরজাগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা একে একে ভেঙেছেন। পরবর্তীতে তারা যেটি করেছেন, এখানে অত্যন্ত মূল্যবান অসংখ্য বস্তু রয়েছেন, বিশেষ করে কম্পিউটার থেকে শুরু করে অন্যান্য যে জিনিসপত্র রয়েছে সেই জিনিসপত্রগুলো কিন্তু তারা লুট করেছেন, কোনো কোনোটি ভেঙেছেন।
দুর্বৃত্তরা এই মেট্রো রেল স্টেশনটাকে এইভাবে তছনছ করেছে, এভাবে ভেঙে চুরমার করে দিয়েছে, তাদের ভিতরে আমার মনে হয় যে সামান্যতম দেশাত্মবোধ নাই। এরকম একটা জিনিসকে ধ্বংস করার পিছনে নিশ্চয় কোনো ষড়যন্ত্র আছে।
মেট্রো স্টেশনে যে টিকিট ভেন্ডিং মেশিন বা টিভিএম গুলো রয়েছে সেগুলো তারা ভেঙে ফেলেছেন। সেখানে যে প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সেগুলো তারা চুরি করেছেন, লুট করেছেন। এরকম তথ্য প্রমাণও এখানে কিন্তু রয়েছে। এখানে এই মেশিনগুলোতে টাকা পয়সা ছিল, সেই টাকা পয়সাও হয়তো তারা লুট করেছেন। এখন যারা মেট্রো স্টেশনের দায়িত্বে রয়েছেন বা পুরো মেট্রো প্রকল্পের দায়িত্বে রয়েছেন তারা এই বিষয়গুলো দেখছেন যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতি নিরূপণ করার তারা চেষ্টা করেছেন।
কি ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য আমরা একটা অ্যাসেসমেন্ট কমিটি গঠন করব। অ্যাসেসমেন্ট কমিটি এটা অ্যাসেস করে দেখবে যে আমাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এই মেট্রো রেল স্টেশন বা কাজীপাড়া মেট্রো রেল স্টেশন যেটা প্রায় অনুরূপভাবে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, ন্যূনতম এক বছর, বেশিও লাগতে পারে, কারণ এগুলি তো অর্ডার দিয়ে প্রোডাকশনে করতে হয়।
এখানকার যত প্রবেশ এবং বের হওয়ার যে গেটগুলো রয়েছে অর্থাৎ এন্ট্রি এবং এক্সিট যে পয়েন্টগুলো রয়েছে সেখানে তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছেন। পাশাপাশি সিসি ক্যামেরা অর্থাৎ ক্লোজ সার্কিট যে ক্যামেরাগুলো রয়েছে সেই ক্যামেরাগুলো তারা ভেঙে ফেলেছেন। অর্থাৎ যারাই এখানে প্রবেশ করার সুযোগ পেয়েছিলেন যে যেভাবে পেরেছেন ঠিক সেভাবেই কিন্তু ধ্বংসলীলায় তারা মেতে উঠেছিলেন।